চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দশম গ্রেডে কিন্তু চলমান সরকারি চাকরি বিভিন্ন দপ্তরে নিয়োগ চলতেছে। কোন দপ্তরে কতজন লোক নিচ্ছে, কিভাবে আবেদন করবেন আপনারা সহজভাবে, এবং এগুলা পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমরা দেখতে পাচ্ছি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেখানে সংক্ষেপে আপনারা এনএসআই বললে চিনেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার পদ রয়েছে। এখানে সতেরো জন লোক নিবে দশম গ্রেডের, স্নাতক ডিগ্রি পাশ থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর আমরা চলে যাই পরে মাদক নিয়ন্ত্রণ দ্রব্য অধিদপ্তর আমরা দেখতে পাচ্ছি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে মাদক নিয়ন্ত্রণ দ্রব্য অধিদপ্তর পরিদর্শক পদ রয়েছে ছত্রিশটি, দশম গ্রেডের স্নাতক ডিগ্রি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সাংস্কৃতিক মন্ত্রণালয় রয়েছে প্রোটোকল অফিসার রয়েছে একটি, দশম গ্রেডের চাকরি, স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপর এখানে রয়েছে বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আটজন, শূন্য পদের সংখ্যা আটটি, দশম গ্রেডের চাকরি দেখতে পাচ্ছেন আপনারা। তারপর তার আগে একটু বলে দেই, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। তাই আপনারা যাদের প্রয়োজন, যারা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখন বিষয়টা হলো, আপনারা যে বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম যে জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখতে পাচ্ছেন যে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সরি ব্যক্তিগত কর্মকর্তা দেখতে পাচ্ছেন দুইটি, এখানে দশম গ্রেডের। এইটাও কিন্তু ভাই দশম গ্রেডের চাকরি, বুঝছেন বিষয়টা ভাই, দশম গ্রেডের চাকরি। তারপরে আমরা চলে যাই বাংলাদেশ কেমিক্যাল ইনস্টিটিউট কর্পোরেশন, এখানে সহকারী প্রশাসনিক কর্মকর্তা রয়েছে বাইশটি, এটাও দশম গ্রেডের চাকরি, মোট ছিয়াশি জনের নিয়োগ চলতেছে। দুই হাজার পঁচিশ সাল কিন্তু চাকরির বছর, এখানে প্রচুর নিয়োগ আসবে, যেহেতু পাঁচ লক্ষ শূন্যপদ এখনো খালি রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে সবগুলো পূরণ হবে। সেই প্রেক্ষিতে আপনারা যারা ভালো ভালোভাবে প্রিপারেশন নেবেন, অ্যাপ্লাইগুলো করবেন, তাহলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের বলবো সেইভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে প্রিপারেশন নেন, যত ভালো প্রিপারেশন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ পরীক্ষা তত ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। চাকরির বিষয়বস্তু নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।